দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে আসলে এখান থেকে দেওয়া হয়েছে এই আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন বাউল কে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে এখানে উপস্থিতি ছিল আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে জনসাধারণ ধরা করেছে এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে